হোয়াটসঅ্যাপের চ্যাট বা অ্যাকাউন্ট আপনি এক ক্লিকেই কিভাবে ডিলিট করবেন, আপনার ফ্রেন্ডের সমস্ত চ্যাট আপনি এক ক্লিকে ডিলিট করতে পারবেন, বা এইখান থেকে কোনো অ্যাকাউন্ট ডিলিট করতে চাইলে কিভাবে ডিলিট করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট বলে এইখানে আপনি চ্যাটটা এক ক্লিকে কিভাবে ডিলিট করবেন, যে ব্যক্তির চ্যাট আপনি ডিলিট করবেন তার নামের উপরে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি থ্রি ডটে ক্লিক করবেন, মোর অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি ক্লিয়ার চ্যাট অপশানে ক্লিক করবেন। সেমভাবে এখানে আপনি ক্লিয়ার চ্যাটে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু এইখান থেকে মেসেজটা ডিলিট হয়ে গেছে। ব্যাগে আসি। আর যদি আপনি অ্যাকাউন্টটা ডিলিট করতে চান তখন আপনি কি করবেন, যে অ্যাকাউন্টটা ডিলিট করবেন তার নামের উপরে আপনি টাচ করে চেপে ধরবেন, তারপরে একদম উপরে আপনি ডিলিট মতো আইকন পেয়ে যাবেন, এই ডিলিট আইকনে ক্লিক করবেন। তারপর এইখানে যদি আপনি এটা টিক দেন তখন কিন্তু also delete media received in clear chat from in this device gallery, মানে গ্যালারি থেকে বা সব কিছু থেকে এই চ্যাটের ছবি বা সব কিছু ডিলিট হয়ে যাবে। তারপর এখানে আমি ডিলিট চ্যাটে ক্লিক করলাম, এখন কিন্তু এখানে অ্যাকাউন্টই নাই। এইভাবে আপনি হোয়াটসঅ্যাপ চ্যাট বা অ্যাকাউন্ট ডিলিট করবেন এক ক্লিকে।